বন্ধুরা, আপনারা সবাই জানেন পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে প্রতিদিন সকালবেলায় জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। কিন্তু কেন এই ভোগ প্রভুকে সবার প্রথমে নিবেদন করা হয় তা হয়তো আপনারা অনেকেই জানেন না। এই খিচুড়ি ভোগ কেন নিবেদন করা হয় সেই বিষয়ে একটি সুন্দর পৌরাণিক কাহিনী রয়েছে। এই কাহিনী একজন ভক্তের, যিনি ভগবান জগন্নাথকে পুত্রের মতো ভালোবাসতেন, স্নেহ করতেন। তাই কথায় কথায় বলে থাকি আমরা ভক্তের ভগবান। ভক্তি দিয়ে ভগবানকে কিভাবে কাছে পাওয়া যায় তার প্রমাণ আজকের কাহিনী পুরোটা শুনলেই পাবেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি সবার ভালোই লাগবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদন মোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম।
1615 সালে 20 জানুয়ারি নাগপুরের এক গ্রামে জন্ম হয়েছিল কৃষ্ণভক্ত কর্মাবাই। কর্মাবাইয়ের পুরো নাম প্রাপ্ত শিরোমণি কর্মাবাই। আসলে কর্মাবাই ছিলেন জাট বংশের মহিলা। তিনি ছিলেন আজন্ম কৃষ্ণ ভক্ত। নাগপুর থেকে কর্মাবাই পুরীতে আসেন এবং পুরীতেই থেকে যান। তিনি নিঃসন্তান ছিলেন। কর্মাবাই নিয়মিত জগন্নাথ দেবের মন্দিরে যেতেন। জগন্নাথ দেবকে দর্শন করা ছিল তার প্রতিদিনের কাজ। ধীরে ধীরে পুত্র জ্ঞানে স্নেহ করতে শুরু করেন তিনি জগন্নাথ দেবকে। মন্দিরে দর্শন করতে যাওয়ার সময় তিনি বিভিন্ন রকমের ফল নিয়ে যেতেন প্রভুর নিবেদনের জন্য। একদিন তিনি বাড়িতেই জগন্নাথ দেবের মূর্তিকে পুজো দিয়ে খিচুড়ি রান্না করছেন। রান্না শেষে মনে হলো, প্রতিদিন ফল নিবেদন না করে এরকম করে বানানো খিচুড়ি প্রতিদিন নিবেদন করা যায়, তাহলে মনে হয় জগন্নাথ দেবের মনে হয় ভালো লাগবে। মনে মনে সে তাই ভাবলো আর তাই করলো। তারপর বাড়িতে রাখা সেই জগন্নাথ দেবের মূর্তির সামনে ভোগ নিবেদন করলেন। ঠিক সেই সময়ই একটি কালো কুচকুচে বালক এসে বললেন, মা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না। কর্মাবাই এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সেই বালকটির দিকে আর ভাবছে, আহা কি অপরূপ!
মনোমুগ্ধকর চেহারা বালকটির। কর্মাবাই তারপর একটি আসন পেতে তাকে বসতে দিলেন। তিনি ভাবতে লাগলেন কি খেতে দেবেন বালকটিকে। শেষে জগন্নাথ দেবকে নিবেদন করা পাত্রটি বাড়িয়ে দিলেন বালকটিকে। খিচুড়ি দেখে বালকটির মনে যেন আর আনন্দ ধরে না। বালকটি পরমানন্দে সেই খিচুড়ি ভোগ খেতে লাগলো। মুগ্ধ মনে বালকের খাওয়া দেখছেন কর্মাবাই। বালকটির খেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকেই লক্ষ্য রেখেছেন কর্মাবাই। পৃথিবীর সমস্ত শান্তি সুখ যেন পেলেন কর্মাবাই বালকটিকে খাইয়ে। খিচুড়ি ভোগ খেয়ে খুবই তৃপ্তি হলো ওই বালক। বলল, মা, আমি প্রতিদিন এই রকমই খিচুড়ি খেতে চাই। কর্মাবাই মাথা নেড়ে বলল, আচ্ছা। বালকটি আবারও বলল, আমি প্রতিদিন সকাল সকাল খেতে আসবো খিচুড়ি, আজ আমি আসি। এই বলে সে চলে গেল। আর কিছুটা দূরে যাবার পর অদৃশ্য হয়ে যায়। আর ওই দিকে কর্মাবাইয়ের সময়ই কাটছিল না। সে শুধু ভাবছে কখন ভোর হবে, আর কখন রান্না করবে খিচুড়ি, আর কখন সেই বালকটি আসবে আর তিনি খেতে দেবেন, আর দু চোখ ভরে তার খাওয়া দেখবেন, মহানন্দ লাভ করবেন। পরের দিন সকাল হতেই কর্মাবাই ঘুম থেকে উঠে সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন। মনে তার একটাই চিন্তা যে হে জগন্নাথ, রান্না যেন ভালো হয়, খিচুড়ি ভোগ তোমায় নিবেদন করব, তারপর বালকটিকে প্রসাদ দেব, ও যেন অবশ্যই আসে প্রভু। কর্মাবাইয়ের কোনো দিকেই খেয়াল নেই, তার শুধুই খেয়াল যেন ভালো মতো রান্না হয় জগন্নাথ দেবের ভোগ, আর তারপরেই সে বালকটিকে প্রসাদ দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন আর রান্না করছেন। এইভাবেই কর্মাবাইয়ের বেশ কিছুদিন কেটে গেল। প্রতিদিনই সকালবেলায় ঘুম থেকে উঠে খিচুড়ি ভোগ রান্না করা, জগন্নাথ দেবকে সামনে ভোগ নিবেদন করা, তারপরেই সেই বালকটি আসে, বালকটিকে খিচুড়ি ভোগ খেতে দেওয়া, এইভাবেই তার প্রত্যেকটা দিন চলছিল। হঠাৎই একদিন জগন্নাথ মন্দিরের পুরোহিত, প্রধান পুরোহিত এসে বললেন যে কর্মাবাই, তুমি আর মন্দিরে কেন আসছো না? তখন কর্মাবাই পুরোহিতটিকে সমস্ত কাহিনী তার খুলে বললেন।
পুরোহিতটি শোনার পরে তাকে বললেন যে, কর্মাবাই, তুমি যে ঘুম থেকে উঠেই উনুন ধরিয়ে রান্না করতে বসছো, আগে তুমি জানো প্রভুর কাজ করতে গেলে মানে শুদ্ধভাবে কাজ করতে হয়। ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ কাপড় পরে তবেই প্রভুর রান্না করতে হয়, তারপরে প্রভুকে ভোগ নিবেদন করতে হয়। এটা কি তুমি জানো? তুমি হয়তো জানো না। তারপর কর্মাবাইয়ের যেই শুনতে পেল পুরোহিতের কাছে, তখন থেকে সে চিন্তায় পড়ে গেল, সত্যিই তো আমিই তাহলে ভুল করেছি, বাসি কাপড় না ছেড়ে আমি প্রভুর ভোগ নিবেদন রান্না করতাম আর প্রভুকে নিবেদন করতাম। তো তারপরেই যাই হোক, কর্মাবাই পরের দিন থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে সে স্নান টান সেরে উনুনে মাটি দিয়ে লেপে ভালো করে সব কিছু ধুয়ে মুছে তারপরেই সে ভোগ রান্না বসায়। এইভাবে হতে থাকে। তারপরে রান্না টান্না হয়ে যাবার পরে ভোগ জগন্নাথ দেবকে নিবেদন করেন। তারপরেই বালকটি আসেন। বালকটি আসেন, কিন্তু যেহেতু কর্মাবাইয়ের সমস্ত কাজ গুছিয়ে প্রভু জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে তো অনেক দেরি হয়ে যায়। রোজ যত তাড়াতাড়ি হয়ে যেত, বালকটি তাড়াতাড়ি চলে আসতো, বালকটির খিদে পেয়ে যেত, তাকে প্রভু জগন্নাথ দেবের ভোগ নিবেদন করা ভোগ বালকটিকে খেতে দিত, বালকটি খেয়ে দিয়ে চলে যেত। এইভাবে পুরোহিতের কথা শোনার পরে তো কর্মাবাইয়ের সব কাজকর্ম সেরে যখন সে রান্না করে প্রভুকে ভোগ নিবেদন করে তখন অনেক দেরি হয়ে যায় আর বালকটি এসে দাঁড়িয়ে থাকে। তারপরে তাকে বলতে থাকে যে, মাসি, তুমি এখন আর আগের মতো ভক্তি করে পুজো করো না। তখন কর্মাবাই বলছে, কেন? বলছে, না, তুমি আগে কারোর কথা শুনতে না, তুমি তোমার মতো করে জগন্নাথ দেবকে সেবা করতে, জগন্নাথ দেবই হলাম আমি, তুমি তাই আর তোমার কাছে আর খিচুড়ি ভোগ খেতে আসা যাবে না। তখন কর্মাবাই বলছে, কেন? না, তুমি এখন লোকের কথা শুনছো, আগে যে মাসি আমার ভক্তি করে আমাকে পুজো করতো, আমাকে সেবা দিত, ভোগ নিবেদন করতো, সেই মাসি এখন লোকের কথা শুনছে, শুনে আমাকে ভোগ নিবেদন করছে। তাই আজ থেকে তোমার কাছে আর আমি আর ভোগ নিবেদন করতে আসতে পারবো না। তবে হ্যাঁ, আমি বছরে একবার আসবো, এসে তোমার কাছে আমি 7 দিন থাকবো, ওই 7 দিনই তোমার হাতের খিচুড়ি ভোগ নিবেদন আমি ভোগ নিবেদন করবে, আমি সেবা করব।
তারপর থেকে পরের দিন থেকে সেই বালকটি আর আসলো না। সে শুধু সেই আর কর্মাবাই শুধু সেই এক বছরের অপেক্ষায় থাকলো। ঠিক এক বছর পরে এই যে আমাদের রথ হয়, রথে চড়ে যখন প্রভু জগন্নাথ দেব আসে মাসি বাড়ি, এটাই হলো সেই মাসি বাড়ি। তারপর থেকে সেই মাসির কাছে প্রভু জগন্নাথ দেব আসে, এক সপ্তাহ ধরে থাকে আর মাসির সেবা যত্ন করে তারপর আবার এক সপ্তাহ পরে প্রভু জগন্নাথ দেব নিজ মন্দিরে চলে যায়। এই হলো আজকের কাহিনী। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে এই মদনমোহন চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। জয় জগন্নাথ।